আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। তীব্র গরম উপেক্ষা করে নয়াপল্টনে সমাবেশ বিএনপি। এরপর জানাবো মানুষ আজ ন্যূনতম অধিকার থেকেও বঞ্চিত, বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের গণতন্ত্রকামী মানুষ আজ তাদের ন্যূনতম অধিকার থেকেও বঞ্চিত। গণতন্ত্র ও ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য এভাবেই সংগ্রাম চালাতে হবে। এদিকে বিএনপি নেতারা একজন আরেকজনকে সরকারের এজেন্ট মনে করে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি নেতাদের কারো সঙ্গে কারো মিল নেই, এক একজনের এক এক কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কেও নানা কথা বলা হয়, যাকে পছন্দ হয় না তাকে সরকারের এজেন্ট বলে। নেতায় নেতায় ঝগড়া করে একে অন্যকে দোষ দেয়। এরপর জানাবো মন্দিরে আগুন দেওয়ার অভিযোগে দুই ভাইকে পিটিয়ে হত্যা, জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি। এবারে জানিয়ে দিব জালিয়াতি মামলায় সাথিয়া ইউপি চেয়ারম্যানের কারাদণ্ড। এবং সর্বশেষ জানিয়ে দিব ডিবির ব্রিফিংয়ে উঠে এলো মিল্টনের কিডনি বিক্রির ইস্যু। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। তীব্র গরম উপেক্ষা করে নয়াপল্টনে সমাবেশ বিএনপির। তীব্র গরম উপেক্ষা করে আন্তর্জাতিক শ্রমিক দিবসে উপলক্ষে রাজধানীতে বিএনপির সমাবেশ চলছে। শ্রমিক সমাবেশ ঘিরে বিএনপি নেতাকর্মীদের পাদচারণায় মুখর রাজধানীর নয়াপল্টন এলাকা। বুধবার একই মে বিকেল সাড়ে তিনটার দিকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় সমাবেশ। সমাবেশে বিএনপি নেতারা বলেছেন, সরকারের জুলুম ও নির্যাতনের পরও দমে যাননি নেতাকর্মীরা। সফল না হওয়া পর্যন্ত চলমান আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি তাদের। নেতাদের অভিযোগ, সরকার জনগণ বিশেষ করে শ্রমিকদের কল্যাণ না দেখে লুটপাট এবং বিরোধী দল দমনে ব্যস্ত। এর আগে তীব্র গরম উপেক্ষা করে নয়াপল্টনে জড়ো হয় শ্রমিক দল ও বিএনপির অন্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গরমের মধ্যে মে দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশে অংশ নিয়েছে নেতাকর্মীরা। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শ্রমিক দল সহ গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলা শ্রমিকদের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। মানুষ আজ ন্যূনতম অধিকার থেকেও বঞ্চিত, বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের গণতান্ত্রিক আমি মানুষ আজ দেশের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত।
গণতন্ত্র ও ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য এভাবে আন্দোলন সংগ্রাম চলবে। বুধবার একই মে রাজধানী নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত র্যালি পূর্ব শ্রমিক সমাবেশ একথা বলেন তিনি। একই মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানী নয়াপল্টনে শ্রমিক সমাবেশ ও র্যালি আয়োজন করে জাতীয়তাবাদী শ্রমিক দল। এতে মির্জা ফখরুল আরও বলেন, এটা শুধু বিএনপির সংগ্রাম নয়, এটা দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম। অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আরও ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেন, আমরা এমন একটা সময় মে দিবস পালন করছি যখন দেশটা দৈত্য দানবের কবলে পড়ে সমস্ত কিছু তছনছ হয়েছে। আমাদের অগণিত নেতাকর্মী সাজাপ্রাপ্ত হয়েছেন, তাদের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। মির্জা ফখরুল সবার প্রতি আহ্বান জানিয়ে বলেন, মে দিবসে দেশের সকল মানুষের কাছে আমরা আহ্বান জানতে চাই, এখন আর চুপ করে বসে থাকলে চলবে না, আমাদের জেগে উঠতে হবে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনার অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন ও সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনব। এই হোক আজকের মে দিবসে আমাদের অঙ্গীকার। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডাক্তার আব্দুল মঈন খান, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান, শিমুল বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন। বিএনপি নেতারা একজন আরেকজনকে সরকারের এজেন্ট বলে মনে করেন মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। বিএনপি নেতারা একজন আরেকজনকে সরকারের এজেন্ট মনে করে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি নেতাদের কারো সঙ্গে কারো মিল নেই, এক একজনের এক এক কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে নানা কথা বলা হয়, যাকে পছন্দ হয় না তাকে সরকারেরও এজেন্ট বলে। নেতায় নেতায় ঝগড়া করে একে অন্যকে দোষ দেয়। বুধবার একই মে মহান মে দিবস উপলক্ষে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক সমাবেশে একথা বলেন তিনি। বিএনপির ভাঙনের জন্য দলটির নেতারাই দায়ী মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে ধ্বংস করতে আমরা চাই না, বিএনপির ভাঙনও আমরা চাই না, তারা নিজেরা নিজেদের ভাঙনের জন্য দায়ী। বিএনপির ঘরে এত শত্রু ধ্বংসের জন্য বাইরের শত্রুর প্রয়োজন হবে না। তিনি বলেন, বিএনপি নেতারা সবকিছুতেই আওয়ামী লীগের দোষ খোঁজে। বেশি গরম বা বেশি বৃষ্টি হলেও তারা আওয়ামী লীগকে দোষ দেয়, অথচ তাদের নেতারাই দেশের বাইরে পালিয়েছে। বিএনপি নেতাদের লজ্জা শরমও নেই উল্লেখ করে কাদের বলেন, পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, একসময় মনে করতাম bangladesh আমাদের জন্য বোঝা, bangladesh এর যে উন্নয়ন অগ্রগতি এটা দেখে আমি লজ্জা পাচ্ছি। পাকিস্তান প্রধানমন্ত্রী দেখতে পায়, বিএনপি কালো চশমা পরছে তারা দেখতে পায় না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির হাতে বাংলার কৃষক শ্রমিকের রক্তের দাগ লেগে আছে, তারা আবার ক্ষমতায় এলে দেশের রক্তের স্রোত বয়ে দেবে। শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, শ্রমিকদের অধিকার দিবসে আমি বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। নেত্রী যা করেছেন ভবিষ্যতে আরও করবেন, নিজেদের মধ্যে ঝগড়া করে শত্রুতা সৃষ্টি করবেন না।
মন্দিরে আগুন দেওয়ার অভিযোগে দুই ভাইকে পিটিয়ে হত্যা, জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি। ফরিদপুরের মধুখালীতে দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছে বিএনপির গঠিত তদন্ত কমিটি। বুধবার একই মে দুপুর বারোটায় উপজেলার চেপেরঘাট এলাকায় নিহতদের বাড়িতে গিয়ে কমিটির নেতারা শোক আহত পরিবারের খোঁজখবর নিয়ে সমবেদনা জানান। এ সময় তারা বিএনপির পক্ষে নিহতদের পরিবারের পঞ্চাশ হাজার টাকা তুলে দেন এবং নিহত দুই ভাইয়ের কবর জিয়ারত করেন। বিএনপির গঠিত তদন্ত কমিটির সদস্যরা হলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সভাপতি নিতাই রায়চৌধুরী, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বিজন কান্তি সরকার, বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। তদন্ত শেষে তারা সাংবাদিকদের বলেন, আবহকাল থেকে আমরা এদেশে সম্প্রীতির সাথে বসবাস করছি, কিন্তু সম্প্রতি মধুখালীর পঞ্চপল্লীতে ঘটে যাওয়া এই ঘটনা ইতিহাসের নির্মম বর্বরোচিত ঘটনা। বিএনপি এই ঘটনা তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছে। আমাদের গঠিত তদন্ত কমিটি বিভিন্ন মাধ্যম ও বিভিন্নভাবে তদন্ত করেছি এবং করেছি, আমাদের তদন্ত অব্যাহত রয়েছে। সঠিক সময়ে আমাদের তদন্ত প্রতিবেদন দলের কাছে পেশ করব। এই ঘটনার সঙ্গে জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। উল্লেখ্য, গত আঠারো এপ্রিল রাতে ফরিদপুরের মধুখালীর উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে মন্দিরে আগুনের অজুহাত দেখিয়ে দুই ভাই পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় আরও কয়েকজন আহত হয়। জালিয়াতি মামলায় সাতিয়া ইউপি চেয়ারম্যানের কারাদণ্ড। পাবনার সাতিয়া উপজেলার আর আতাইকুলা ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মিরাজুল বিশ্বাসকে চেক জালিয়াতি ও প্রতারণা মামলায় এক বছরের সশ্রম কারাদণ্ড অনাদায়ে বিশ লাখ টাকা জরিমানা করেছে আদালত। জানা যায়, দুই হাজার পনেরো সালের পনেরো নভেম্বর মিরাজুল ইসলাম ঋণের টাকা বিপরীতে পাওনা ব্র্যাক ব্যাংক লিমিটেডকে একটি চেক প্রদান করেন। একই বছরের সাতাশে ডিসেম্বর অপর্যাপ্ত তহবিলের কারণে চেকটি ডিসঅনার হয়। ওই বছরের একত্রিশে ডিসেম্বর টাকা পরিশোধের জন্য মিরাজুলকে লিগ্যাল নোটিশ প্রদান করা হয়। নোটিশ প্রেরণের পরেও অভিযোগকারীরা পাওনা পরিশোধ না করায় মেসার্স মিরাজুল জুয়েটের স্বত্বাধিকার মিরাজুলের বিরুদ্ধে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নারায়ণগঞ্জের সিআর পিসি এর দুইশো ধারায় এবং আসামি বিরুদ্ধে এনআই এক্টর এর একশো আটত্রিশ ধারায় অভিযোগ করলে অপরাধ আমলে নেন আদালত। এদিকে আর আতাইকুলা ইউনিয়ন চেয়ারম্যান মিরাজুল দীর্ঘদিন ধরে এলাকায় না থাকায় ইউনিয়ন পরিষদ কার্যক্রম স্থবিরতা থেমে এসেছে। সাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম জামাল আহমেদ জানান, আমি নতুন এসেছি, এ বিষয়ে জানি না, তবে সাজাপ্রাপ্ত হলে তিনি জনপ্রতিনিধি থাকতে পারবেন না, এ বিষয়ে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। আর আতাইকুলা ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল হাসনাত জানান, এটা তার ব্যক্তিগত বিষয়, দলীয় কোনো বিষয় নয়।